নমস্কার, সম্রাট আবারও হাজির। কেমন আছেন আপনারা? আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, সম্রাটদা একটু এডুকেশান নিয়ে বলুন, কারণ ছেলে মেয়েদের এডুকেশনগুলো নিয়ে আমরা খুব চিন্তাভাবনায় পড়ে রয়েছি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে গিয়েছে, এবার কে কোন দিকে যাবে তা নিয়ে একটা ভাবনা চিন্তা, বা মাধ্যমিকের পরেও যে একটা ভাবনা চিন্তা কে কোন সাবজেক্ট নিয়ে পড়বে বা উচ্চ মাধ্যমিকে কে কোন সাবজেক্ট নিয়ে পড়বে, উচ্চ মাধ্যমিকের পরে কে কোন দিকে যাবে তা নিয়ে যদি একটা বিস্তর আলোচনা করেন খুব ভালো হয়। কিন্তু আজকে আমি বিস্তর আলোচনা করব না, জাস্ট ছোট ছোট কয়েকটা পয়েন্ট আজকে আপনাদেরকে আমি দিয়ে চলে যাব। খুব অল্প পরিসরে আমরা প্রোগ্রামটা করব, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে এবং আশা করি কিছু উত্তর আপনারা পেয়ে যেতে পারেন। প্রথমে আমরা আমরা যদি আসি, যারা যারা নিট দিচ্ছে বা মেডিকেল জয়েন্টকে যারা ক্র্যাক করতে চাইছে তাদের জন্য আমি যেটা বলবো, বা অনেক বাবা মারা রয়েছেন যাদের বাচ্চারা এখন সবেমাত্র মানে বেড়ে উঠছে, এখন কেউ সিক্সে পড়ছে, কেউ সেভেনে পড়ছে, কেউ এইটে পড়ছে। তো স্বাভাবিকভাবেই আমাদের বাবা মাদের মধ্যে যেটা আসে এখন থেকেই যে ছেলের ভবিষ্যৎ নিয়ে বা মেয়ের ভবিষ্যৎ নিয়ে আমরা একটু উদ্বিগ্নতার মধ্যে থাকি। মাস্টারিতে নিয়ে যাব নাকি ব্যারিস্টারিতে নিয়ে যাব নাকি ডাক্তারিতে নিয়ে যাব নাকি ওকালতিতে নিয়ে যাব নাকি ক্রিয়েটিভ সেক্টরে নিয়ে চলে যাব, কে কোন দিক দিয়ে পড়াশুনো করবে, অর্থশাস্ত্র নিয়ে পড়াশুনো করবে নাকি জিওগ্রাফি নিয়ে পড়াশুনো করবে, কিভাবে সেগুলো আমরা নির্ধারণ করব। দেখুন, সর্বপ্রথম আমরা যদি দেখি যে জলরাশিতে আর পৃথ্বীতত্ত্বে যদি বৃহস্পতি আর কেতুর যদি কোনো কানেকশান আমরা পাই, তাহলে আমরা সাধারণত বলি যে এই চার্টটি মোটামুটিভাবে একটা মেডিকেলের চার্ট, বৃহস্পতি কেতু কম্বিনেশনে। এবার ধরুন বৃহস্পতি কেতু জলরাশিতে অবস্থান করছে বা পৃথ্বীতত্ত্বে অবস্থান করছে, আমরা দেখলাম যে রবি আর কেতু যদি রবি কেতু যদি মেষ রাশিতে থাকে বা রবি কেতু যদি আপনার ধনুরাশিতে থাকে বা রবি কেতু যদি আপনার দেখা গেল হয়তো সিংহ রাশিতে থাকছে এবং তার উপর বৃহস্পতির মতো কোনো প্ল্যানেটের দৃষ্টি বা মঙ্গলের দৃষ্টি যদি থাকে, তাহলে আমরা মেডিকেলের দিকে যেতে বলি। এবং মঙ্গলের দৃষ্টি থাকলে আমরা বলি এই সমস্ত জাতক জাতিকারা বড় হয়ে কিন্তু যদি ডাক্তারি পড়াশুনো করে তাহলে সার্জারির দিকে তারা কিন্তু বড় জায়গা পেয়ে যেতে পারে। তাহলে আপনারা অলরেডি হয়তো জন্মছক খুলে ফেলেছেন, আপনার ছেলে মেয়ের জন্মছক দেখছেন যে এই মুহূর্তে বৃহস্পতি কেতু কোথায়, বা বৃহস্পতি রবি কেতু, আমি যেটা বললাম যে রবি কেতু যদি মেষে থাকে বা যদি অগ্নিরাশিগুলোতে যদি কানেক্ট করে থাকে, তার উপর যদি বৃহস্পতি বা মঙ্গলের দৃষ্টি থাকে তাহলে তারা মেডিকেলে যাবে এবং সার্জিক্যাল পার্টে তারা উন্নতি করবে। আর বৃহস্পতি কেতু যদি জলরাশিতে কানেক্ট করে বা পৃথ্বীতত্ত্বে কানেক্ট করে তাহলে আমরা দেখব কি যে সেই সমস্ত জাতক জাতিকারা কিন্তু মেডিকেলের দিকে চলে যেতে পারে। আবার আমরা অনেক সময় দেখি যে জন্মছকে পৃথ্বীতত্ত্বে বা জলতত্ত্বে শনি এবং কেতু একত্রিত হয়ে বসে রয়েছে। আমি সাধারণত বলি শনি আর কেতু যদি এক জায়গায় বসে থাকে বা এরকম যদি পৃথ্বীতত্ত্ব বা জলতত্ত্বে থাকে তাহলে আমি বলি সেই সমস্ত ছেলে মেয়েদের যে তোমরা কিন্তু আস্তে আস্তে নিউরোলজিস্ট বা সাইকিয়াট্রিক বা সাইকোলজিস্ট বা তোমার সাইকোলজি নিয়ে কোনো রকম পড়াশোনা তোমরা কিন্তু করা করা যেতে পারে।
শনি কেতু যদি একসাথে থাকে তাহলে তারা ফিলোসফিতে খুব ভালো হয়, তাহলে তারা ফিলোসফি নিয়েও কিন্তু এগিয়ে যেতে পারে এবং ফিজিওলজি, অ্যানথ্রোপোলজি বা সাইকোলজি এই ধরনের বেশ কিছু পড়াশুনো নিয়ে তারা কিন্তু এগিয়ে যেতে পারে। আজকে যদি শুক্র আর কেতু যদি একসঙ্গে বসে থাকে, আমরা দেখেছি তারা পুষ্টিজনিত পড়াশুনো যদি করে তাহলে তারা তাদের জন্য খুব ভালো, বা তারা যদি পেডিয়াট্রিক হয় তাদের জন্য ভীষণ ভালো একটা জায়গা আমরা দেখতে পারি। আবার আমরা দেখতে পারি কি শুক্র কেতু যদি এক জায়গায় থাকে তা বা সেই সমস্ত জাতক জাতিকার যদি শুক্রের নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে আমরা দেখি কি তারা ভালো গাইনোকোলজিস্ট হচ্ছে। তার মানে এই জায়গাগুলো কিন্তু আমাদেরকে একটু দেখে নিতে হবে। যদি দেখে নেওয়া যায় তাহলে আমরা কিন্তু সে মতো কিন্তু আমরা একটু নিজেদের কেরিয়ারকে আমরা সাজাতে পারি। আজকে আপনি জন্মছক খুললেন, আপনার সন্তানের জন্মছক খুলে দেখলেন শনি বুধকে নিয়ে বসে রয়েছে পৃথ্বীতত্ত্বে বা অগ্নিতত্ত্বে বা বায়ুতত্ত্বে। যদি শনি পৃথ্বীতত্ত্ব, বায়ুতত্ত্ব বা অগ্নিতত্ত্বে থাকে তাহলে তাদের অর্থশাস্ত্রে তারা ভালো কাজ করতে পারে, হিসাবশাস্ত্রে তারা ভালো কাজ করতে পারে। অর্থাৎ তাদের অর্থশাস্ত্র বা হিসাবশাস্ত্র নিয়ে পড়াশুনো করা উচিত। শনি বুধের সাথে যদি বসে থাকে তারা তাহলে তারা কিন্তু আবার ক্যালকুলেশনও প্রচণ্ড ভালো। যদি ক্যালকুলেশনে ভালো হয় তার মানে তাহলে তাদের ম্যাথসে তারা খুব ভালো যেতে পারে, তাদের তারা স্ট্যাটস নিয়ে পড়াশুনো করতে পারে, ইকোস্ট্যাট নিয়ে পড়াশুনো করতে পারে, জিওস্ট্যাট নিয়ে পড়াশুনো করতে পারে। আপনার লগ্ন সাপেক্ষে আপনি দেখলেন পৃথ্বীতত্ত্বে শনি আর মঙ্গলের মতো কিছু প্ল্যানেট বসে রয়েছে, তাহলে দেখবেন আপনারা জিওগ্রাফি রিলেটেড পড়াশোনা নিয়ে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারেন। আবার শনি আর মঙ্গল যদি এরকম পৃথ্বীতত্ত্বে থাকে, আমি দেখেছি তারা সাহসিকতার কাজের দিকে এগিয়ে যায়। এবং শনি মঙ্গল যদি পৃথ্বীতত্ত্বে থাকে, তার উপর যদি বৃহস্পতির দৃষ্টি বা শনি মঙ্গল পৃথ্বীতত্ত্বে বসে রয়েছে আপনার লগ্ন বা চন্দ্র হইতে যদি বৃহস্পতি পঞ্চমে বা লগ্ন বা চন্দ্র হইতে বৃহস্পতি যদি নবমে বা লগ্ন বা চন্দ্রের মধ্যেই যদি বৃহস্পতি অবস্থান করে, তাহলে কিন্তু আপনারা অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরের টপ মোস্ট লেভেলে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন, সেটাও কিন্তু বিশাল জায়গা। আবার আমি দেখেছি শনি আর বুধ যদি একত্রিত হয়ে বসে থাকে তারা বড় বড় অ্যাস্ট্রোলজার হতে পারেন, কারণ তারা খুব ভালো প্রেডিকশন দিতে পারেন, তাদের তাদের অকাল্ট সায়েন্সের প্রতি তাদের একটা নিষ্ঠা থাকে। এবং শনি বুধ যদি একত্রিত থাকে তার উপর বা তার সাথে যদি কেতু যদি বসে যায় বা শনি বুধ একত্রিত বসে রয়েছে, তার সমসপ্তমে কেতু বসে রয়েছে, তাহলে দেখবেন এরা অকাল্ট সায়েন্সে এরা দারুণ রেজাল্ট করতে পারে। আবার এরা দেখবেন এরা যত রকমের গোপন কাজ আছে, যেমন ইডি, তারপরে যেমন ধরুন সিবিআই, সিআইডি, তদন্তমূলক যে সমস্ত শাখা রয়েছে বা বিভাগ রয়েছে, এই সমস্ত বিভাগে এরা দারুণভাবে কাজ করতে পারে। আবার আপনারা ধরুন জন্মছক খুলে দেখলেন লগ্নে বৃহস্পতি বা চন্দ্রে বৃহস্পতি, লগ্নের পঞ্চমে বা লগ্নের নবমে বৃহস্পতি বা চন্দ্রে বৃহস্পতি। আবার দেখা গেল যে লগ্নের পঞ্চমে জলরাশি বা পৃথ্বীতত্ত্বে বৃহস্পতি বসে রয়েছে, বা লগ্নের নবমে জলরাশিতে বা পৃথ্বীতত্ত্বে বৃহস্পতি অবস্থান করছে।
তখন দেখবেন, এবং তার সাথে চন্দ্রের একটা কোনো কানেকশান হয়েছে, তখন তাহলে তারা আর্টসের দিকে বিভৎস রেজাল্ট করতে পারে। আর্টস নিয়ে পড়াশোনা করলে তারা ভালো জায়গা পেয়ে যেতে পারে। এবং বৃহস্পতি চন্দ্র বা লগ্নের সঙ্গে যদি কানেক্টেড হয় তাহলে দেখবেন তারা সাহিত্য নিয়ে পড়াশোনা করে বড় জায়গা অ্যাচিভ করছে। তারা ইংরেজিতে অনার্স নিতে পারে, বাংলায় অনার্স নিতে পারে, সংস্কৃততে অনার্স নিতে পারে, তারপরে তারা ফরেন ল্যাঙ্গুয়েজে তারা অনার্স করতে পারে, বা তারা বিদেশি ভাষা তারা শিখতে পারে, বিদেশি ভাষা নিয়ে তারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়েও তারা চলে যেতে পারে। আবার ধরুন আপনার শুক্র হয়তো চন্দ্রের সাথে বসে রয়েছে, শুক্র হয়তো আপনার তুঙ্গস্থ হয়ে বসে রয়েছে, শুক্র হয়তো লগ্নের দ্বিতীয় বা শুক্র হয়তো লগ্নের একাদশে বসে রয়েছে, বা শুক্র হয়তো লগ্নের দশমে চন্দ্রকে নিয়ে বসে রয়েছে, তাহলে দেখবেন এরা ক্রিয়েটিভ সেক্টরে প্রচণ্ড নাম রোজগার করতে পারে। এরা ক্রিয়েটিভ সেক্টরে যদি চলে যায় এদের দ্বারা দুর্ধর্ষ হতে পারে। লগ্নের দ্বিতীয় যদি শনি অবস্থান করে এবং সেটি যদি বায়ুতত্ত্ব হয়, তারা গানের জগতে তারা একটা বিরাট বড় একটা জায়গা হাসিল করতে পারে এবং তারা গায়ক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারে, তারা বাচিক শিল্পী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারে, তারা ভালো অভিনয় করতে পারে, তারা থিয়েটারের সাথে ভালো যুক্ত থাকতে পারে। তা এই সমস্ত জায়গা আমরা দেখতে পাই কখন? যখন লগ্নের দ্বিতীয় শনির মতো অবস্থা একটা প্ল্যানেট যখন অবস্থান করছে। লগ্নের পঞ্চমে যদি শনি অবস্থান করে বৃহস্পতিকে নিয়ে, তাহলে দেখবেন তারা আর্টসে অনেক ভালো হয়, তারা ইতিহাসে অনেক ভালো হয়, তারা ইনফরমেশনে অনেক ভালো হয়, তারা ইনফরমেশন গ্যাদারিংয়ে তারা অনেক ভালো কাজ করে, তারা ডাটা অ্যানালিটিক্সে ভালো কাজ করতে পারে। এবং এর উপর যদি রাহুর দৃষ্টি পড়ে যায় তাহলে তো তথই বচ, তারা পলিটিক্যাল সায়েন্সে ভালো হয়ে যেতে পারে, তারা রাষ্ট্রনীতিতে ভালো হয়ে যেতে পারে, তারা রাজ্যনীতিতে ভালো হয়ে যেতে পারে, তারা গভর্নমেন্টের একজন বিশেষজ্ঞ হতে পারে, তারা তারা কোনো কনসালটেন্ট হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারে। তাহলে এই জায়গাও আবার কিন্তু আমাদেরকে দেখে নিতে হচ্ছে। যারা দেখবেন লগ্নের দ্বিতীয় বা লগ্নের নবমে বা লগ্নের দ্বাদশে বা লগ্নের পঞ্চমে শনি পৃথ্বীতত্ত্বে বা জলতত্ত্বে বসে রয়েছে, রাহুও যদি জলতত্ত্বে আর পৃথ্বীতত্ত্বে কানেক্টেড থাকে, তাহলে আমি দেখেছি এরা আর কোনো কাজ এদের করার দরকার নেই। এরা যদি শেয়ার মার্কেট নিয়ে পড়ে থাকে তাহলে দেখবেন এরা জীবনে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করছে, আর কোনো কাজ এদের করার দরকার নেই। শেয়ার মার্কেট থেকে প্রচুর মুনাফা এরা রোজগার করে নিয়ে চলে আসতে পারে। আজকে শুক্র চন্দ্রকে নিয়ে যদি জলরাশিতে থাকে, শুক্র শনিকে নিয়ে যদি জলরাশিতে থাকে, তাহলে দেখবেন তারা অটোমোবাইল সেক্টরে বিরাট বড় জায়গা তারা পেয়ে যেতে পারে। আজকে আপনার রাহু যদি লগ্নে থাকে, আজকে আপনার রাহু যদি লগ্নের পঞ্চমে থাকে, তাহলে আপনারা কি করতে পারেন, আপনারা সেলসের কাজে আপনারা কিন্তু বড় জায়গা পেতে পারেন। লগ্নের দ্বিতীয় যদি থাকে তাহলে তারা খুব ভালো জিনিস বেচতে পারে, যেভাবেই হোক একটা মানুষকে তারা প্রভোগ করে নিতে পারে, তারা সেই মানুষকে ম্যানেজ করে তাকে সে প্রোডাক্টটা তার হাতে তুলে দিতে পারে। তার মানে এই ধরনের একটা ক্ষমতা কিন্তু রাহু যদি দ্বিতীয় থাকে তাহলে তার কিন্তু একটা প্যারামিটার থাকে। আবার ধরুন লগ্নের ষষ্ঠ, লগ্নে কেতু, লগ্নের ষষ্ঠে কেতু, লগ্নের অষ্টমে কেতু, আপনারা কিন্তু মেডিকেল ফিল্ডে কাজ করতে পারেন, আপনারা ডাক্তার নাও হতে পারেন, আপনারা মাইক্রোবায়োলজি নিয়ে চলে যেতে পারেন, আপনারা এমআর নিয়ে এমআর হয়ে হয়ে যেতে পারেন। তার মানে এই রকম জায়গাগুলো আবার আমাদেরকে দেখে নিতে হচ্ছে কেতুকে দিয়ে। এবং কেতু যদি জলতত্ত্বে যদি বসে যায় এবং সেটি যদি আপনার অষ্টম হয়, আবার কেতু যদি আপনার ষষ্ঠে বসে যায়, সেটি যদি পৃথ্বীতত্ত্ব বা জলতত্ত্ব থাকে এবং তার লগ্নের তৃতীয় যদি শনি বসে থাকে তাহলে, বা বৃহস্পতি বসে থাকে, তাহলে তারা ঔষধ উৎপাদনের ক্ষেত্রে তারা বিরাট বড় জায়গা চলে যেতে পারে। শনির মতো প্ল্যানেট যদি জলরাশিতে বসে থাকে বা পৃথ্বীতত্ত্বে বসে থাকে তাহলে দেখবেন তারা পেট্রোল পাম্পের ব্যবসায় তারা উন্নতি লাভ করছে, বা পেট্রোলিয়াম জাত প্রোডাক্টের ব্যবসায় তারা উন্নতি লাভ করছে, বা এই ধরনের পেট্রোলিয়াম জাত জায়গায় তারা কাজ করছে। অর্থাৎ কেউ ওএনজিসিতে চাকরি করছে, কেউ আইওসিতে চাকরি করছে। আমরা এইরকম কানেকশানগুলো দেখতে পাই। অর্থাৎ শনি যদি জলরাশিতে থাকে তাহলে পেট্রোলিয়াম জাতীয় জায়গায় বড় একটা কাজ হচ্ছে। আজকে রবির মতো যদি আজকে প্ল্যানেটকে যদি আমরা দেখি, সে হয়তো বায়ু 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 রাশিতে কানেক্টেড বা অগ্নি রাশিতে কানেক্টেড এবং শনির লগ্নের দ্বিতীয় বসে রয়েছে, বৃহস্পতি পঞ্চম নবম বা লগ্ন বা চন্দ্রকে কোনো না কোনোভাবে কানেক্ট করে রয়েছে, বা বৃহস্পতি বুধ যুক্ত হয়ে বসে রয়েছে, তাহলে আমি বলবো কি, বা বৃহস্পতি বুধ যদি লগ্নের দ্বিতীয় থাকে তাহলে আমি বলবো তাদেরকে রাজনীতির ক্ষেত্রটাকে জয়েন করতে। তারা যদি রাজনীতির ক্ষেত্র জয়েন করতে পারে তাহলে দেখবেন তারা বড় একটা কেরিয়ারের দিকে তারা চলে যাচ্ছে। তার মানে এইভাবে আমরা কিন্তু আস্তে আস্তে আমরা কিন্তু কেরিয়ারকে কিন্তু আমরা সফল করতে পারি। আশা করি আমি অনেকটা আপনাদেরকে বোঝাতে পারলাম, বেশ কিছুটা জায়গা বোঝাতে পারলাম। এবং এর সাথে দেখুন, তার মধ্যে তো আপনাদেরকে আমি যেটা প্রথমে বুঝিয়েছি যে আমাদের অবগাহরা চক্রটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের প্রথম পাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কোন তিথিতে জন্ম, কোন নক্ষত্রে জন্ম, কোন বারে জন্ম, কোন যোগে জন্ম এবং কোন করণে জন্ম, আপনার কজ অফ বার্থ কী, আপনার কজ অফ বার্থ যা, আপনার প্ল্যানেটারি পজিশন যেরকম, সেই অনুপাতে আপনাকে বা আমাদের প্রত্যেককে আমাদের কেরিয়ারকে চয়েস করতে হয়। দেখুন, আমরা প্রত্যেকেই প্রধানমন্ত্রী হব না বা আমরা প্রত্যেকেই প্রধানমন্ত্রীর জায়গা যেতে পারবো না। অনেকেই খুব বোকা বোকা প্রশ্ন করেন, দাদা আপনি যা কম্বিনেশন বললেন তাতে করে তো শুধু মোদি একাই প্রধানমন্ত্রী হয়ে রয়েছেন, আর কেউ তো সেই জায়গা পাচ্ছে না। দেখুন, আমরা প্রধানমন্ত্রী নাই হতে পারি, কিন্তু আমরা জীবনে বড় তো কিছু অ্যাচিভ করতে পারি। প্রধানমন্ত্রী হওয়াটাই একটা বড় অ্যাচিভমেন্ট তা তো নয়। আজকে কেউ গান লিখে বড় হচ্ছেন, কেউ কবিতা লিখে বড় হচ্ছেন, কেউ অথার হয়ে যাচ্ছেন। আজকে ভাবুন তো, আজকে যদি আপনার লগ্নের তৃতীয় রাহু বসে থাকে, আজকে যদি আপনার লগ্নের তৃতীয় যদি ক্রিয়েটিভ পার্টে যে সমস্ত প্ল্যানেটগুলো বসে থাকে, যদি থাকে, আপনার ষষ্ঠপতি তৃতীয় বসে রয়েছে, আপনার একাদশপতি তৃতীয় বসে রয়েছে, রাহুর মতো প্ল্যানেট তৃতীয় বসে রয়েছে, তার মানে বুঝতে হবে আপনি নিজে একজন অথার হিসেবে বিরাট বড় জায়গা কাজ হাসিল করতে পারেন। আপনি নাম ডাক যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিতে চলে যেতে পারেন। আপনি একজন ভালো লেখক হয়ে যেতে পারেন। সমাজের লেখক হিসেবে আপনাকে একটা মান্যগণ্য জায়গা দেওয়া যেতে পারে, আপনি সেই জায়গা অ্যাচিভও করতে পারেন। আজকে যদি আপনার দ্বিতীয় যদি এমন ভালো, আজকে নবমপতি যদি আজকে আপনার দ্বিতীয় থাকে, তাহলে আপনি ভালো শাস্ত্রজ্ঞ ব্যক্তি হতে পারেন, আপনি শাস্ত্র নিয়ে কিছু কথা বলতে পারেন। আজকে আমরা দেখেছি এই যে আজকে আমরা ইউটিউবের জগৎ, আজকে প্রচুর লোকেরা ইউটিউবার, কি এটাও একটা প্রফেশন। আজকে এই প্রফেশনের থেকেও মানুষ প্রচুর টাকা রোজগার করছে এবং তার তারা তাদের তারা তাদের দিন যাপন করছেন, তাদের ব্রেড অ্যান্ড বাটার ইউটিউব থেকে আসছে। তাহলে আপনার রাহু এবং রবি যদি আপনার কোনো না কোনোভাবে যদি আজকে অগ্নি রাশিতে কানেক্টেড থাকে এবং আপনার দ্বিতীয় পতি যদি বায়ু রাশিতে কানেক্টেড থাকে, তাহলে বুঝতে হবে আপনি আপনার ইউটিউবের মধ্যে দিয়ে আপনি আপনার ইউটিউব করতে করতে আপনি একটা বড় জায়গা করতে পারেন। এবার আপনি ইউটিউবে করবেন কি, আমাদের অনেকগুলো জায়গা রয়েছে। আপনি যদি খাদ্য নিয়ে কাজ করতে চান তাহলে আপনাকে দ্বিতীয় ভাবকে আপনাকে গুনতে হবে। আজকে যদি আপনি পডকাস্ট করতে চান তাহলে আপনার পঞ্চম আর দুই আর আট আপনার কোনভাবে আপনাকে সাহায্য করছে, তাহলে সেই জায়গা আপনাকে দেখতে হচ্ছে। আজকে যদি আপনি ডেলি ইনফরমেশান নিয়ে কাজ করতে চাইছেন, আমি আপনাদেরকে একটু আগে বললাম যে ইনফরমেশান নিয়ে কাজ করতে পারে। আজকে শনি আর বুধ যদি একসাথে থাকে, এরা প্রচুর ইনফরমেটিভ হয়। তাহলে আপনি যদি আজকে যদি ইনফরমেশান নিয়ে কাজ করেন আপনার যথেষ্ট ভালো হয়। আপনার লগ্নে রাহু, আপনার লগ্নের পঞ্চমে রাহু, ষষ্ঠে রাহু, আপনার নবমে রাহু, আপনার দ্বাদশে রাহু, আপনি যদি ট্রাভেল নিয়ে কাজ করেন, আপনি যদি ট্রাভেল ব্লগ করেন তাহলে আপনার জন্য ভালো হতে পারে। তার মানে আমরা এইভাবে কিন্তু আমাদের প্রফেশনগুলোকে আমাদের কিন্তু চয়েস করতে পারি। আজকে আমরা জন্মছক খুলে দেখলাম বণিজকরণ, আর বণিজকরণ সাপেক্ষে আপনার যে সপ্তমপতি, সেই সপ্তমপতি হয়তো আপনার অষ্টমে বসে রয়েছে, বা সেই সপ্তমপতি হয়তো আপনার সপ্তমের চতুর্থ অর্থাৎ লগ্নের দশমে বসে রয়েছে, সেই সপ্তমপতি হয়তো আপনার লগ্নেই বসে রইল, বা সেই সপ্তমপতি আপনার হয়তো দ্বিতীয় বসে রইল। তার মানে আপনার জীবনে চাকরি থেকে আপনার ব্যবসা করা উচিত। আবার আপনি হয়তো দেখলেন যে আপনার জন্মছক ওয়াইজ আপনার অঘ্রাণ মাসে জন্ম, রবি কোনো না কোনোভাবে বুধের সাথে কানেক্টেড বা রবি কোনো না কোনোভাবে ষষ্ঠপতির সাথে কানেক্টেড, তাহলে আপনি সরকারি ক্ষেত্রকে আপনি চয়েস করতে পারেন, আপনি সরকারি কর্মী হতে পারেন। আবার আপনার ছয় আর দশের যদি কানেকশান হয়, ছয় দশের কানেকশান থেকেও আপনি দেখলেন যে আপনার লগ্ন চার্টে বা আপনার চন্দ্র চার্টে বা আপনার দশমাংশে গিয়ে আপনি দেখলেন ছয় দশের কানেকশান ঘটে গেছে, অর্থাৎ ষষ্ঠপতি দশমপতি কানেক্টেড। আপনি আর কোনো দিক না চয়েস করে আপনি সরকারি চাকরির জন্য চেষ্টা করুন। আপনি একটার পর একটা পরীক্ষা দিন, দেখবেন কোনো না কোনো একটা পরীক্ষা আপনি সফলতা পাচ্ছেন। আজকে যদি শনি আপনার দ্বিতীয় থাকে বা জলরাশিতে থাকে বা বা পৃথ্বীতত্ত্বে থাকে, শনি বুধকে নিয়ে যদি বসে থাকে, তাহলে তারা ভালো ব্যাংকার হতে পারে, তারা তারা ব্যাংকিং সার্ভিসে তারা প্রচণ্ড ভালো কাজ করে। শনি যদি আপনার দুইয়ে বা একাদশে বা পঞ্চমে বসে থাকে, রাহু যদি আপনার লগ্নে বসে থাকে বা রাহু যদি আপনার ষষ্ঠে বসে থাকে, তাহলে আপনারা পোস্ট অফিসের জায়গায় আপনারা ভালো কাজ করতে পারেন। আবার শনি যদি আপনার লগ্নে বা একাদশে বা দ্বিতীয় বা ষষ্ঠে বসে থাকে, তাহলে আপনারা ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে আপনারা কোনো কাজ করতে পারেন। আপনারা যে কোনো একটা ইন্স্যুরেন্স করতে পারেন, অটোমোবাইল ইন্স্যুরেন্স করতে পারেন, আপনারা হেলথ ইন্স্যুরেন্সের দিকে চলে যেতে পারেন, মেডিক্লেমের দিকে চলে যেতে পারেন, আরও নানাবিধ যে সমস্ত ইন্স্যুরেন্স আছে সেই সমস্ত ইন্স্যুরেন্স সেক্টরে আপনারা কিন্তু চলে যেতে পারেন। তার মানে আজকে আমরা অনেকটা বুঝলাম যে আমরা আমাদের কেরিয়ারকে চয়েস করব কি করে, আজকে আমরা আমাদের পড়াশোনাকে চয়েস করব কি করে, আমরা ব্যবসা করব না চাকরি করব সেটা আমরা চয়েস করব কি করে।
আমি দেখেছি শনির মতো প্ল্যানেট যদি লগ্নে বসে থাকে, আজকে যদি রবির মতো নক্ষত্রে আপনার জন্ম হয়, আপনার শনির নক্ষত্রে যদি আপনার জন্ম হয়ে থাকে, শনি আপনার লগ্নে বা শনি আপনার পঞ্চমে, শনি বৃহস্পতিকে নিয়ে লগ্নে বা পঞ্চমে বা নবমে বসে রয়েছে, বা রবির মতো প্ল্যানেট আপনার লগ্নে বসে রয়েছে, তার মানে আমি দেখেছি এরা হয়তো অন্যের অধীনে কাজ করতে পছন্দ করেন না, এরা নিজস্বতা পছন্দ করে, নিজের ক্ষেত্রে নিজেরা কাজ করবে। অন্য কেউ যদি এদেরকে ডিস্টার্ব করে বা অন্য কেউ যদি এদেরকে বুদ্ধি দেয় তাহলে এরা বিরক্ত ফিল করে বা এরা ডিস্টার্ব অনুভব অনুভব করে। তার কারণ এদের এরা চায় না এরা কারো আন্ডারে কাজ করবে, এরা খুব সৃষ্টিশীল, এরা নিজেদের যে ভাবনা আছে তাকেই তারা এক্সিকিউট করতে চায় এবং নিজের জগতে কাজ করতে চায়, যার জন্য এরা খুব ভালো সেলফ এমপ্লয়মেন্টের দিকে চলে যেতে পারে। আজকে শনি আর কেতু যদি আপনার একসাথে বসে থাকে ষষ্ঠে বা অষ্টমে বা দ্বাদশে বা লগ্নে, আপনি কিন্তু ল নিয়ে চলে যেতে পারেন, ল প্রফেশনে চলে যেতে পারেন। আজকে শনি আর কেতু যদি আপনার সপ্তমে থাকে তাহলে আপনি সিভিল পার্টে চলে যেতে পারেন। আজকে শনি কেতু আপনার ষষ্ঠে আর দ্বাদশে আর অষ্টমে থাকলে আপনি ক্রিমিনাল লয়ার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারেন। আবার আপনার শনি আর বুধ যদি আপনার কেতুকে, শনি আর বুধ যদি আপনার দ্বিতীয় থাকে তাহলে আপনি কর্পোরেট লতে চলে যেতে পারেন। শনি আর বুধ যদি আপনার তৃতীয় থাকে তাহলে আপনি মার্কেটিং ম্যানেজমেন্টে চলে যেতে পারেন। বা আপনার শনি আর কেতু যদি আপনার নবমে বসে গেল তাহলে বুঝতে হবে আপনি ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট নিয়ে আপনি কাজ করছেন। এইরকমভাবে আমাদেরকে কিন্তু বুঝতে হয়। আমরা জন্মছক খুলে না শুধু নেগেটিভ আলোচনা করি, শুধু নেগেটিভ আলোচনা করি। আমার ছেলে পড়ছে না, আরে না পড়তেই পারে, আমিও একদিন পড়াশুনো করিনি। পড়াশোনার মধ্যে আমাদের দিন রাত যেমন আসে, আমাদের জীবনেও দিন রাত আসে, কিন্তু আমাদেরকে ভয় পেলে চলবে না। আমাদের যেটা করতে হবে, আমরা আমাদের ডেস্টিনি কি, আমাদের কোন পথে চলা উচিত। একটা জন্মছক থেকে আমরা পাঁচ রকমের পথ পাই। আপনার হয়তো দেখলাম আপনি লতে ভালো করতে পারেন, আবার আপনি যদি অ্যাডমিনিস্ট্রেশনে যান সেদিকেও আপনি হয়তো খুব ভালো করতে পারেন। আপনি হয়তো দেখা গেল আপনি আপনার জন্য আবার রিসার্চের পথ খোলা রয়েছে, আবার দেখা গেল আপনার জন্য সেলফ এমপ্লয়মেন্টের পথ খোলা রয়েছে, আবার দেখা গেল আপনি শেয়ার মার্কেট নিয়ে কাজ করলে আপনার অন্য কোনো ক্ষেত্রে কাজের দরকার নেই। তাহলে আপনি পাঁচটার মধ্যে কোন পথে যাবেন? এই পাঁচটি হলো আপনার দিক। এই পাঁচটি ব্যতীত যদি আপনি অন্য কোনো দিক চয়েস করতে যান তাহলে আপনি ভুল রাস্তায় হাঁটছেন, তাহলে আপনি আপনার ডেস্টিনেশনে পৌঁছবেন না। আমাদেরকে উচিত আমাদের জন্মছক খুলে আমাদের কোন কোন পথগুলো আমাদের জন্য বেছে রেখেছে, কোন কোন পথগুলো আমাদের জন্য খোলা রয়েছে, সেই পথ ধরে আমাদেরকে হাঁটা উচিত। কেমন লাগলো অনুষ্ঠানটা জানাতে ভুলবেন না। আপনারা কমেন্টস করবেন, প্রচুর পরিমাণে কমেন্ট করতে থাকুন, লাইক করতে থাকুন, শেয়ার করতে থাকুন। যদি খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশান বেলকেও প্রেস করবেন, তার কারণ আমার যতগুলো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আপনি আমার ভিডিওটা এনজয় করতে পারবেন। আর আমার পাশে হটসিটে কে বসবেন তার জন্য আপনাদেরকে কমেন্টস করতে হবে। যার কমেন্ট খুব ভালো হবে বা আমরা দেখব যারা কারা কারা ভালো কমেন্ট করছেন, আমরা তাদের সাথে আবারও কন্ট্যাক্ট করার চেষ্টা করব এবং তাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমাদের হটসিটে বসাবো। এবং আপনার মধ্যে যে প্রশ্ন রয়েছে জ্যোতিষ সম্পর্কে তা আপনি আমাকে বলবেন। আমি আপনার প্রশ্ন মানে হাজার হাজার মানুষের প্রশ্ন, আমি সেই প্রশ্নের উত্তর দেব, দিয়ে আপনাদেরকে সাহায্য করব বা সহযোগিতা করব। আমি যতটুকু জানি ততটুকু আপনাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকে এ পর্যন্তই। আগামী পর্বে ঠিক রাত্রি নটায় আবারও দেখা হচ্ছে। নমস্কার।